রতনকান্দি সুপার লীগ 2025 সিজন 1-এর প্রত্যেকটা খেলার ম্যান অফ the match দিচ্ছে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি। তুমি জানো যে এই মাঠে আজকে অষ্টম রাউন্ড, তো এর আগে তোমরা কতগুলো রাউন্ড খেলছো এবং আজকে কততম রাউন্ডে খেলছো এবং তোমার পরিকল্পনা এবং এই রাউন্ডে তোমার প্রস্তুতি কেমন?
প্রথম রাউন্ডটা হারে গেছে, এই রাউন্ডে আমরা জিততে চাই আর কি।
প্রস্তুতি কেমন?
প্রস্তুতি 100 100।
আচ্ছা, তুমি যে অধিনায়ক, সবাই তো তোমার কথা শোনে। গ্রুপে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে আস্ত একটা খাসি। তো খাসির লোভ কি তোমার আছে?
অবশ্যই।
তাহলে খাসি কে পাচ্ছে?
আমি।
ধন্যবাদ জানাচ্ছি গ্ল্যাডিয়েটর্স লায়ন্সের অধিনায়ক লালনকে। এখন আমরা কথা বলবো রতনকান্দি ডেঞ্জারাস টাইগার্সের হৃদয়ের সাথে। কথা বলছে হৃদয়। হৃদয়, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা হৃদয়, তুমি জানো যে এই মাঠে সুপার লিগের আজকে অষ্টম রাউন্ড, তো এই অষ্টম রাউন্ডে তুমি কতগুলো রাউন্ড খেলছো এবং আজকে তোমার প্রস্তুতি কেমন এবং তোমার টিম কে কি করবে?
আমি আজকে দিয়ে চতুর্থতম ম্যাচ খেলছি, আমার প্রস্তুতি অনেক ভালো। আল্লাহ, আমি ইনশাল্লাহ ম্যাচটা জিততে চাই।
আজ তো খাসি কি তুমি পাবে?
আমি পাবো।
সেমিফাইনাল রাউন্ডটা কি আয়োজকরা তোমাদের বলে দিয়েছে যে কবে নাগাদ হতে পারে?
না, এখনো বলে নাই।
তার মানে আজকে অষ্টম রাউন্ড, কালকে কি কোন খেলা আছে?
আছে, কালকে আছে।
এই মাঠে চলছে Ratankandi super league season 1। Ratankandi super league season 1-এর আজকে অষ্টম রাউন্ড। এই অষ্টম রাউন্ডে যে দুটি দল অংশগ্রহণ করেছে, রতনকান্দি ডেঞ্জারাস টাইগার্স বনাম রতনকান্দি গ্ল্যাডিয়েটার্স লায়ন্স। আমরা কথা বললাম গ্ল্যাডিয়েটার্স লায়ন্সের অধিনায়কের সাথে এবং কথা বললাম ডেঞ্জারাস টাইগার্সের অধিনায়কের সাথে। অষ্টম রাউন্ড পার করতে গিয়ে কোনো সমস্যা, কোনো বিশৃঙ্খলা তৈরি হয়েছে কিনা সেই বিষয় আমাদের সাথে শেয়ার করুন।
ধন্যবাদ সুজন ভাইকে অনেক সুন্দর একটি প্রশ্ন করার জন্য আমাকে। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির চেয়ারম্যান এবং পরিচালক সুজন ভাইকে। তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে কিন্তু আমাদের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। কারণ আবারও ধন্যবাদ জানাই আমাদের এই RSL 2025 season 1-এর প্রত্যেকটি খেলায় ম্যান অফ the match দিয়ে সহযোগিতা করছে, এর জন্য আবারও ধন্যবাদ জানাই। আমাদের এই আজকে অষ্টমতম ম্যাচ গড়াচ্ছে। এই অষ্টমতম ম্যাচ গড়ানো অবস্থায় বিগত যে কয়েকটা ম্যাচ হয়েছে আমাদের ম্যাচগুলা ইনশাল্লাহ আমরা অনেক শান্তি শৃঙ্খলার মাধ্যমে ম্যাচগুলার সমাপনী ঘটিয়েছি, তাতে কোনো সমস্যা হয় নাই। এবং পরবর্তী রাউন্ডগুলো যে আছে, সেমিফাইনাল এবং এলিমিনেটর ম্যাচ, ফাইনাল ম্যাচ যেগুলো আছে, সবগুলোর জন্যই আমরা আশাবাদী যে ইনশাল্লাহ কোনো যায় ঝামেলায় পড়বো না ইনশাআল্লাহ।
এই খেলার আয়োজক হিসেবে থাকে নাহিদ এবং লিটন সহ এক ঝাঁক কমিটি। তো যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি আপনারা যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত থাকেন এবং বিশেষ করে এই পাড়াতে অর্থাৎ রতনকান্দি মধ্যপাড়ার এক ঝাঁক কিছু ছেলেরা বিদেশে থাকে, তাদের সাথে আমার মেসেঞ্জারে কথা হয় এবং তারা প্রায় প্রায় বলে যে ভাই আপনি যদি ছুটি থাকে, যেহেতু আমার একটি স্কুল আছে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির পরিচালক আমি, তো সুতরাং আমার যথেষ্ট ব্যস্ততার মধ্যে দিয়ে দিন যায়। তবে শুক্র এবং শনি এই দুইটা বার আমাদের স্কুল ছুটি থাকার কারণে বিনোদন, খেলাধুলা, হাট বাজার এবং গ্রামগঞ্জের শুধুমাত্র এই চারটা টপিকস নিয়েই আমাদের FM radio. তো যাই হোক, আজকে শুক্রবার, আজকে গ্রামের ছেলেদের সাথে আজকে সারাদিন এখানে থাকবো। কথা বলবে আয়োজক লিটন, লিটন খেলার আপডেট আমাদের জানাও।
ধন্যবাদ সুজন ভাইকে। আপডেট বলতে আজকে আমাদের অষ্টম ম্যাচ অলরেডি শুরু হয়েছে, হয়তো আর 6 ম্যাচ হলে পারেই আমাদের একটা খেলার একটু সমতা করব এবং সেই সাথে আমরা অতি দ্রুতই ফাইনাল দেওয়ার চিন্তা ভাবনা করছি যে কবে দিলে আসলে ভালো হয়। আর সেই সাথে আমাদের খেলা প্রত্যেকটি খেলাই North Bengal School College Academy man of the match দিয়ে সহযোগিতা করে যাচ্ছেন, এজন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এই মাঠেই ফাইনাল রাউন্ডে জমকালো আয়োজন থাকবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রাউন্ডে।